হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover 3 পরিবার থেকে আমি শুভ, আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আজকের টপিক হচ্ছে পাখি বুক শুকিয়ে মারা যাচ্ছে এবং পাখির হেলথ খারাপ হয়ে যাচ্ছে, পাখি শুকায় যাচ্ছে, মানে পাখির বডিটা যতটুকু দরকার পাখিটা অনেক শুকায় গেছে, ঠিক আছে? যেমন বাজিকা, ফিন্স, ককাটেল, এগুলোর ক্ষেত্রে কিন্তু হয় পাখি শুকায় যায়, হ্যাঁ, পাতলা হয়ে যায়, ডিম পাড়তে পারতে পারতে মানে পাখির পেটের নিচটা একদম ভিতরে ঢুকে যায়, হ্যাঁ, আর খাবার খাইলে খাবার থলিটা বাইরে বের হয়ে থাকে, তো পাখি শুকায় যায়। যাদের পাখি শুকায় মারা যাচ্ছে তাদের জন্যই আজকের ভিডিওটা। আর এগুলো পাখি 8টা 7টা 6টা 7টা 5টা করে ডিম বাচ্চা করে, তো সেই জন্য পাখিকে মোটা তাজা রাখতে হবে, মোটা তাজা রাখতে হবে, হেলদি রাখতে হবে। সেই জন্য প্রপার মেডিসিন কোর্সও করাইতে হবে। এবং পাখি মোটা তাজা করার জন্য কোন মেডিসিন কিভাবে আপনারা খাওয়াবেন, যেটা খাওয়ালে আপনাদের পাখিগুলো সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে এবং ভালো ভালো ডিম বাচ্চা করবে, এভাবেই মানে পাখি বুক শুকিয়ে মারা যাবে না, ঠিক আছে? পাখি বুক শুকিয়ে মারা যাবে না। তো আজকে আপনাদেরকে কথা দেওয়া হয়েছিল যে প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর হচ্ছে হেল্পফুল ভিডিও দিব Birds Lover 3 পরিবারে, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ এবং Birds Lover 3 YouTube channel, সব জায়গায় একই ভিডিও দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন এরা কিছুক্ষণ পর পর মাথা ঝুলাচ্ছে, এটা কিন্তু উকুন হয়েছে, এদের উকুন। তো উকুনের ভিডিও আসতেছে, কোন স্প্রে করলে উকুন চলে যাবে, কৃমি চলে যাবে, ঠিক আছে? এই দেখেন এরা মাথা ঝুলাচ্ছে। তো নেক্সট ভিডিও উকুন নিয়ে আসবে, সমস্যা নেই, আপনারা সবাই ওয়েট করবেন, অপেক্ষা করবেন। এবং আমার পাখি মোটা তাজা করার জন্য কোন ওষুধ খাওয়াইতে হবে সেটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। প্রথমে আপনারা যে মাল্টিভিটামিনের ভিডিওটা আছে এখনও ফেসবুকে, ইউটিউবেও আছে, তো মাল্টিভিটামিনের ভিডিওটা আপনারা দেখে নেবেন। রেনা WS, Renata company, Rena WSটা আপনারা 3 দিন খাওয়াবেন প্রথমে। তারপর আপনারা এই যে এটা খাওয়াবেন ডক্সি এভেট, এটা 1 মিলি 2 লিটার খাবার পানিতে, 1 মিলি 2 লিটার খাবার পানিতে। এখন আপনারা 1 মিলি কিভাবে মাপবেন, নাপা এক্সট্রা যে ট্যাবলেট আছে না, নাপা এক্সট্রা ট্যাবলেটের এর যে খোসা, একটা খোসা হয় 500 মিলি, হ্যাঁ, তো দুইটা খোসা ভর্তি করে, মানে দুইটা ক্যাপ ভর্তি করে হয়ে গেল 1 মিলি। আর আপনারা যদি গুগলে সার্চ করেন 1 মিলি সমান কত মিলিগ্রাম, হ্যাঁ, 1 গ্রাম, 1 গ্রাম সমান কত মিলিগ্রাম, এখানে আছে 10 গ্রাম, তো আপনাকে নিতে হবে 1 গ্রাম। তো 1 গ্রাম কিভাবে, 1000 মিলিগ্রামে, মাইক্রো মিলিগ্রামে হলো 1 গ্রাম। তো নাপা ট্যাবলেটে দুইটা খোসা ভর্তি করে যদি আপনারা নেন তাহলে হচ্ছে 1 গ্রাম। তো দুইটা খোসা ভর্তি করে নেবেন। তো এটা হচ্ছে 1 লিটার খাবার পানিতে 2 ml, আর রেনা WS হচ্ছে 1 লিটার খাবার পানিতে 1 ml। তো আপনারা প্রথমে রেনা WS দিবেন 3 দিন, আর এই ডক্সিয়া ভেটটা দিবেন 1 লিটার খাবার পানিতে, 1 লিটার পানিতে রেনা ডাব্লিউএস দিবেন 1 লিটার পানিতে 1 ml, আর এই ডক্সিভেট 2 লিটার পানিতে, এই যে আমি এখানে লিখে রাখছি 2 লিটার পানিতে, এখানেও লেখা আছে দেখতে পাচ্ছেন 2 লিটার খাবার পানিতে 1 গ্রাম। তো 1 গ্রাম কীভাবে মাপবেন আমি দেখাই দিছি। নাপা খোসা, নাপা এক্সট্রার যে খোসা আছে, নাপা এক্সট্রা ট্যাবলেট তো আপনারা সবাই খাই, আমরা বাসায় থাকে, খোসা 2টা খোসা কাটে নেবেন। তো 2টা খোসাতে এইটা ছিঁড়ে ভর্তি করবেন, ভর্তি করে আপনারা দিবেন 2 লিটার আর 7 আপের বোতলে 1 গ্রাম দিবেন, দিয়ে ভালো করে মিশায় সব পাখিদেরকে দিয়ে দিবেন। এখন এটা আপনার কীভাবে রাখবেন, এইভাবে কোনা দিয়ে অল্প একটু কাটবেন, কাটার পর এই যে এইভাবে মোড়ায় ধরেন আপনাদের যে বই আছে 5টা বই নিচে দিবেন, 5টা বই উপরে দিবেন, দিয়ে এইভাবে রাখে দিবেন, তাহলে এটা নষ্ট হবে না। তো ডক্সিভেট খাওয়াইলেন 3 দিন, হ্যাঁ, 2 লিটার খাবার পানিতে 1 গ্রাম দিবেন। তারপর আপনার খাওয়াবেন। এই ডক্সিভেটের উপকারিতা হচ্ছে আপনার পাখির, এই যে এখানে দেওয়া আছে কী কী দেওয়া আছে এখানে, আর মাইক্রোপ্লাজমা, এগুলো সব কিছু ঠিক করবে। এবং পাখির যদি একটু টয়লেটের সমস্যা থাকে টয়লেটটাও এটা ঠিক করবে, ঠিক আছে। তারপর আপনারা দিবেন লাইসোভিট, হ্যাঁ, পাখি মোটা তাজাকরণে বুক শুকায় যেন না মারা যায়, লাইসোভিট দিবেন আপনারা 1 লিটার খাবার পানিতে 1 গ্রাম, 1 লিটার খাবার পানিতে 1 গ্রাম মিশায় 3 দিন। তো ওটা প্রথমে আপনারা রেনা ডাব্লিউএস খাওয়াবেন, ওটা আমার কাছে নাই এখন, ওই জন্য দেখাতে পারছি না। তো রেনা ডাব্লিউএস এর ভিডিও ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। রেনা ডাব্লিউএস প্রথমে 3 দিন খাওয়াইলেন, তারপর ডক্সিভেট 2 লিটার খাবার পানিতে 1 গ্রাম মিশায় 3 দিন খাওয়ালেন। আর রেনা ডাব্লিউএস 1 লিটার খাবার পানিতে 1 গ্রাম, আর ডক্সিভেট হলো 2 লিটার খাবার পানিতে 1 গ্রাম মিশায় 3 দিন। তারপর লাইসোভিট 1 লিটার খাবার পানিতে 1 গ্রাম, 1 লিটার খাবার পানিতে 1 গ্রাম মিশায় 3 দিন খাওয়াইতে হবে। এটা অনেক হেল্পফুল। এবং দেখতে পাচ্ছেন ভিটামিন ই আছে, ন্যাচারাল ভিটামিন সি আছে, হ্যাঁ, এখানে অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন। নিউরামিনিডেজ, হ্যাঁ, vitamin C, natural vitamin C, vitamin E, হ্যাঁ। তো এটা আপনারা 1 লিটার খাবার পানিতে 1 গ্রাম দিয়ে 3 দিন খাওয়াবেন। তারপর এই সব কোর্স 3 দিন করার পর আপনারা যেটা খাওয়াবেন সেটা হচ্ছে এইটা প্রোবায়োজিম। প্রোবায়োজিম এটা অনেক হেল্পফুল এবং অনেক উপকারী। এটা খাওয়াইলে হবে কি, এটা 1 লিটার এটা হলো 2 লিটার, 2 লিটার 7 আপের বোতলে 1 গ্রাম দিবেন। আর 1 গ্রাম মাপার পদ্ধতি আপনাদেরকে আমি শিখাই দিছি। নাপা ট্যাবলেটের খোসা, 2টা খোসা নেবেন এক্সট্রা, নাপা এক্সট্রার একটা খোসা হলো 500 মিলিগ্রাম, 2টা খোসা নেবেন ভর্তি করে, তাহলে হবে আপনার 1 গ্রাম। তো 1 গ্রাম 2 লিটার খাবার পানিতে ভালো করে মিশায় এটাও আপনারা 3 দিন দিবেন। তাহলে মোট কত দিনের কোর্স হইলো? 3 3 6 3 9 আর NRWS 3, 3 4 12 দিনের কোর্স, ঠিক আছে। তো এটা এই প্রোবায়োজিমের কাজ কি? এটা হচ্ছে বিভিন্ন ধরেন আপনারা যে কোর্স করাইলেন, অ্যান্টিবায়োটিক কোর্স করালেন, করানোর পর এগুলা খাওয়াইতে হয়। এখন এটার কাজ হচ্ছে যে পাখির শরীরের ভিতরে যে আপনার যে বিভিন্ন প্রকার ভালো যে শক্তি বাড়ানোর জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এই প্রোবায়োজিমটা অনেক ভালো কাজ করে পশু পাখির। তো এই প্রোবায়োজিম যদি আপনারা 3 দিন দিতে পারেন, পাখি অনেক সুস্থ থাকবে এবং পাখি অনেক সুন্দর থাকবে। এবং পাখির শরীরের যে অ্যান্টিবডি আছে শরীরের ভিতরেই, যেমন আমরা জ্বর হইলে আলাদাভাবে ওষুধ দেই, সর্দি লাগলে ডায়রিয়া হইলে আলাদাভাবে ওষুধ দেই, আর এই প্রোবায়োজিমটা যদি আপনারা খাওয়াইতে পারেন মানে এটা খাওয়ালে তো মোটা তাজা হবেই। এবং এই প্রোবায়োজিমটা যদি আপনি আর এই 3টা ওষুধই যদি আপনি ব্রিডিং কোর্সের করানোর আগে প্রতি 2 মাস পর পর যে আমরা ব্রিডিং কোর্স করাই, 2 মাস পর পর পাখি আবার ডিম দেয়, তো 2 মাস পর পর যদি আমরা এই 3টা ওষুধ যদি দিতে পারি, ব্রিডিং কোর্স করানোর আগে যদি এই 3টা ওষুধ আমরা খাওয়াইতে পারি, তাহলে পাখি অনেক সুস্থ থাকবে। এবং এই প্রোবায়োজিমটা পাখির শরীরের যে, পশু পাখির শরীরের যে ভিতরে অ্যান্টিবডিটা আছে, ওই অ্যান্টিবডিটাকে বাড়াবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ঠিক আছে? এই ওষুধটা এত ভালো। এটা আপনারা 2 লিটার খাবার পানিতে 1 গ্রাম মিশায় পাখিকে 3 দিন খাওয়াবেন, ঠিক আছে? পাখিকে 3 দিন খাওয়াবেন। সব ওষুধই আমি 3 দিন করে খাওয়াই, আপনারাও 3 দিন করে খাওয়াবেন। তো এই 3টা ওষুধ খাওয়াইলে আপনাদের পাখি যে বুক শুকায় গেছে ডিম পাড়তে পারতে, হ্যাঁ, খাদ্যথলি দেখা যাচ্ছে, আর বাকি পাখির পেট থেকে নিচ পর্যন্ত শুকায় গেছে, ঠিক আছে? এভাবে পাখি শুকায় মারা যাবে না। এই কোর্সগুলো করাবেন, তাহলে পাখি মোটা তাজা থাকবে, সুস্থ থাকবে। আর এই প্রোবায়োজিমটা অনেক ভালো, ঠিক আছে, অনেক হেল্পফুল। পাখির শরীরের যে অ্যান্টিবডিগুলা বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা পাখির বাড়াবে, পাখিকে সুস্থ রাখবে, সুন্দর রাখবে এই শরীরে। তো পাখি সুস্থ সুন্দর থাকলে পাখি ডিম বাচ্চা ভালো করবে, পাখির পারফরমেন্স বাড়বে, পাখির পারফরমেন্স ফুল পারফরমেন্স আপনাকে দিতে পারবে। এই যে এখানে আপনার লেখাই আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এখন খুঁজে পাওয়া যাচ্ছে, এই যে বিপরীত প্রতিক্রিয়া ক্ষমতা বৃদ্ধি, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যবহারে প্রাণীর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে পারফরমেন্স পুরো দমে দেখাতে পারে। তো এই লাইসোভেট আপনারা 3 দিন দিবেন, ডক্সিয়াভেট 3 দিন দিবেন, প্রোবায়োজিম 3 দিন দিবেন। এটা হচ্ছে 2 লিটার খাবার পানিতে 1 গ্রাম, আর এটা হচ্ছে 1 লিটার খাবার পানিতে 1 গ্রাম, আর এটা হচ্ছে 2 লিটার খাবার পানিতে 1 গ্রাম। তো এই দুইটা হইলো 2 লিটার খাবার পানিতে 1 গ্রাম। আবার আলাদা আলাদা খাওয়াতে হবে। এটা প্রথমে 3 দিন খাওয়াইলেন, তারপর আপনারা এটা 3 দিন খাওয়াবেন, তারপর আপনারা এটা 3 দিন খাওয়াবেন। তো প্রোবায়োজিমটা আর লাইসোভেট এই 3টা ওষুধ, ডক্সিয়াভেট 3টা ওষুধই খুবই খুবই ভালো। হ্যাঁ, পাখির যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, পাখিকে সুস্থ রাখবে, এবং পাখি যখনই সুস্থ থাকবে আপনার পাখি তখনই পুরো দমে ফুল পারফরমেন্সটা আপনাকে দিতে পারবে এবং 5টা 6টা করে বাচ্চা উঠাবে, 6টা 7টা করে ডিম দিবে, ঠিক আছে। এইভাবে আপনার 3 দিন 3 দিন করে এই কোর্সগুলো করাবেন। তো আজকের ভিডিও ছিল পাখিকে মোটা তাজা করানোর জন্য। তো এই হলো মোটা তাজাকরণের কোর্স। আপনারা এটা যে কোনো ওষুধ বা পশু পাখির ফার্মেসি, ঠিক আছে, পশু পাখির ফার্মেসি থেকে আপনারা নিতে পারবেন। আর আপনাদের এলাকায় যদি না থাকে, আপনি আমার সাথে আমার ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং আমার প্রোফাইল, ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আমার কাছ থেকেও নিতে পারবেন। আপনাদের এলাকায় যদি না পান তাহলে আমার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্তই। অবশ্যই অবশ্যই এই 3টা কোর্স, ব্রিডিং কোর্স করানোর আগে আপনারা করাবেন, তাহলে পাখি সুস্থ থাকবে এবং অনেক বেশি বেশি ডিম বাচ্চা করবে এবং ফুল পারফরমেন্স আপনাকে দেখাইতে পারবে। তো আজকে ভিডিও পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়। আপনাদের পাখিদেরকে মোটা তাজা করুন এবং পাখিকে সুন্দর এবং সুস্থ রাখুন।